আমাদের এবার যে পাস পার্সেন্টেজ ছিল বছর বাঁচাওতে, মাধ্যমিকে বছর বাঁচাওর পাস পার্সেন্টেজ বলছি 63.38, আর হায়ার সেকেন্ডারিতে 70.81% বছর বাঁচাও। আর এর আগে আমাদের রিভিউ পর্যন্ত যেটা পাস পার্সেন্টেজ ছিল, মাধ্যমিকে ছিল 86.58% আর হায়ার সেকেন্ডারিতে ছিল 79.32%।
না, এটা পরে বাড়লো।
হ্যাঁ, এটা রিভিউ পর্যন্ত।
রিভিউর পরে।
রিভিউর পর এবার বছর বাঁচাও হলো। তো এই বছর বাঁচাওর সংখ্যাটা যদি আমি অ্যাড করে দিই, তাহলে টোটাল মাধ্যমিকে পাসড ক্যান্ডিডেট হবে 27,448।
একটু বাড়বে।
আজকে যেটা পাস করলো, এটা যদি অ্যাড করে দিই আগের সাথে, 27,448 হবে টোটাল পাসড ক্যান্ডিডেট। আর পরীক্ষায় তো বসেছিল, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল 29,670। তো এর নিরিখে এখন পাস পার্সেন্টেজ দাঁড়াবে 92.51%।
মাধ্যমিক।
মাধ্যমিকে। আগে যেটা 86 ছিল, এখন 92.51 পার্সেন্টেজ দাঁড়াবে মাধ্যমিকের ক্ষেত্রে।
This is our final result.
হ্যাঁ, ফাইনাল পার্সেন্টেজ হবে।
25-এ।
আমরা ডিটেইলসটা বার করব 2-4 দিনের মধ্যে। আমরা আবার রিভাইজড যে অ্যাবস্ট্রাক্ট হয়, রেজাল্টের অ্যাবস্ট্রাক্ট, এটা দু একদিন সময় লাগবে। আমরা ফাইনাল অ্যাবস্ট্রাক্টটা
আমরা মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট 2025-এ আমাদের পাস করেছে 92.51%।
আর রিভিউ পর্যন্ত আমার হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল 79.32% হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে। তো আজকের এই বিবি রেজাল্টও যদি আমরা ইনক্লুড করে নিই, তখন টোটাল পাসড ক্যান্ডিডেট হবে 18,978। যেটা আগে 17,059 ছিল, এখন হবে 18,978। আর এটাকে যদি আমি পার্সেন্টেজ করে বলি, তাহলে পার্সেন্টেজ দাঁড়াবে 88.24%। যেখানে আমার রিভিউ পর্যন্ত রেজাল্ট ছিল 79, আর এটা বেড়ে দাঁড়াচ্ছে 88.24% হায়ার সেকেন্ডারিতে আমার। তাহলে হায়ার সেকেন্ডারি আর মাধ্যমিকের আমরা মোটামুটি এই বছরের ফাইনাল পাস পার্সেন্টেজ আমরা জেনে গেলাম। মাধ্যমিকে 92.5 আর হায়ার সেকেন্ডারিতে 82.24% পাস করলো। এর সাথে
আমাদের একদিন আগে যা বলেছিলাম, সবকিছু ইন, কি বলা যায়, supersession of earlier declaration, final যেটা এক্ষুনি আমাদের পুরো হিসেব কষে আমাদের সচিব ডক্টর দুলাল দে উনি যেটা বলে দিয়েছেন, আপনারা প্লিজ এটা নোট করে রাখুন। মাধ্যমিকে টোটাল আমাদের পাস করেছে হচ্ছে 92.51%, আর দ্বাদশে পাস করেছে 88.24%. This is our final result.